Hello everyone, welcome to my another vlog. I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়া যাক। সকালে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, দেন তারপর আর কোনো কাজ করিনি। তারপর ডিরেক্ট আমি রান্না করতেছিলাম। তো এদিকে আমি কিছু অল্প মাছ ভেজে নিচ্ছিলাম, রান্না করব মিষ্টি কুমড়ার তরকারি। তো এর জন্য মাছগুলো ভেজে নিচ্ছিলাম আর কি। তো এদিকে আমি মিষ্টি কুমড়াগুলো আম্মু কেটে রেখেছিল, ওইগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তো এগুলোকে ধুয়ে এখন হালকা করে ভেজে নেব আর কি, না ভেজে নিলে তরকারিটা ভালো লাগবে না। তো আবার এদিকে বাহিরে বৃষ্টি হচ্ছিল, ভালোই লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল। তো এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল আর কি। তো আমি রান্না করতেছিলাম। তো এখন আমার মিষ্টি কুমড়াগুলো ভেজে নেওয়া শেষ। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, দেন সব মশলা একসাথে দিয়ে দিয়েছিলাম। দেন হালকা করে এখন কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে যাচ্ছে মোটামুটি। তো কষানো হয়ে গিয়েছে। এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে হালকা পানি অ্যাড করে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তার সাথে আমি মাছও অ্যাড করে দেব। তো আমি এখন আমার কষানো শেষে আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো এদিকে আবার আমি চাল ধুয়ে নিচ্ছিলাম, ভাত বসাবো। তো আমার ভাতটাও প্রায় হয়ে গিয়েছে, মার গেলে নিয়েছি এখন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজটিকে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার ভাত রান্না হয়ে গিয়েছে, আর এদিকে আমার তরকারিটাও রান্না হয়ে গিয়েছে প্রায়। তো আমি এদিকে বসিয়েছি ভাজি, আলু দিয়ে লাউয়ের চামড়া আর কি। তো আর এই ভাজিটা আপনারা খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আর বেশি একটা লং করব না। আল্লাহ হাফেজ।